কচুর ফুল দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। ফেলে আসি কি করে? আমি তো ছোটবেলায় অনেক রান্নাবাটি খেলছি। তোমরা কে কে এই কচুর ফুল দিয়ে রান্নাবাটি খেলছো আমাকে জানাও তো কমেন্টস করে। গতকাল রাস্তা দিয়ে আসার সময় দেখলাম এক চাচা আর তার বউ বসে এই কচুর ফুলগুলো বিক্রি করছে। ভাবলাম নিয়ে নেই। কিছুদিন আগে দেখেছিলাম একটা ভিডিওতে যে কচুর ফুল রান্না করতে। আমি তখন থেকেই ভাবছিলাম যে একদিন কচুর ফুল রান্না করব। আর দেখো কত তাড়াতাড়ি আমি এই কচুর ফুল রান্না করে খেতে পারছি। আসলে ভাগ্যে যদি থাকে কোনো রিজিক, তাহলে সেই রিজিক কখনোই আপনার থেকে দূরে যাবে না, তাতে আপনি যেই অবস্থায় থাকুন না কেন। যাই হোক, একটা কথা, কচুর ফুল রান্না করবেন তাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, হ্যাঁ, নাহলে কিন্তু গলা ধরতে পারে। রান্না হতে হতে ভাবলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানিয়ে নেই। ভর্তা দিয়েছিলাম আচারের তেল। যাই হোক, আমার কিন্তু ভর্তায় আচারের তেল খুব বেশি ভালো লাগে। এদিকে রান্নাও শেষ, আর আমি এই যে গরম ভাতের সাথে কচুর ফুল আর হচ্ছে গিয়ে মরিচ ভর্তাটা বেড়ে নিলাম। দেখো প্লেটারটা কত সুন্দর লাগতেছে, কত সিম্পল বাট এত মজা হয়েছিল রান্নাটা। মানে আমার ফার্স্ট টাইম ছিল এই কচুর ফুল খাওয়া, বাট আমি বিলিভ মি অবাক হয়ে গিয়েছি। কচুর লতি বা কচু যেটা বা কচুর শাক সব থেকে কিন্তু আমার কচুর ফুলটা মজার লাগছে। তোমরা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে।